আসসালামু আলাইকুম। সকালবেলা খামারে এসেই এক মজার জিনিস দেখতে পেয়েছি। আমার একটা টার্কি ডিমে বসে গেছে আর কি, যেটাকে আমরা বলি মানে কুচে বসা, সেটাতে বসে গেছে। তা আমি কয়েকটা ডিম দিয়ে আমার টার্কিকে বসিয়ে দিয়েছি। এরপরেই মুরগি বাছার পালা শুরু হয়ে গেছে। আমাদের একটা বিয়ের অনুষ্ঠান আছে আমার একটা ভাইয়ের, তার জন্য প্রায় দুইশো পনেরোটা মুরগি লাগবে। তো সেই অনুষ্ঠানের উদ্দেশ্যেই আর কি আমার এখানে মুরগি নেওয়া। দুইশো পনেরোটা মুরগি বাছাই চলছে। আমি, আমার ভাগিনা এবং আমার ভাতিজা, আমরা তিনজন মিলে মুরগি বাছাই পর্ব চলতেছে আর কি। আমরা পর্যায়ক্রমে একে একে করে সবগুলো মুরগি বেছে বেছে দিচ্ছি। ওজন যেন খুব বেশিও না হয় এবং ওজন যেন খুব কমও না হয়, একটা পারফেক্ট সাইজের মুরগির দরকার বিয়ের অনুষ্ঠানের জন্য। সাতশো, আটশো, সাড়ে আটশো। তো সেই কাজের জন্যই আসলে মুরগির এই সাইজগুলো আমরা বেছে বেছে একটার পর একটা ধরে নিচ্ছি। আমার এই মুরগিগুলোর বয়স হয়েছিল প্রায় বত্রিশ থেকে তেত্রিশ দিন। ইনশাল্লাহ এর ভিতরেই আমার মুরগির গ্রোথ চলে এসছে, মাশাল্লাহ খুব ভালোই গ্রোথ এসছে আল্লাহর রহমতে। এবং মুরগিগুলো নিয়ে আমি খুব সন্তুষ্ট ছিলাম। আমার মুরগির মৃত্যুর হারও অনেক কম ছিল। তো আস্তে আস্তে বেছে বেছে মুরগিগুলো সব একে একে করে দিচ্ছিলাম। মাস্ক ছিল না, যার জন্য আমাকে গায়ে মাথায় মাছ মাছ গামছা পরেই কাজ করতে হয়েছে। তো এরপরে শেষ পর্যায়ে মুরগি কতগুলো হয়েছিল ক্যারেটে করে, প্রতিটা ক্যারেটে কয় পিস করে মুরগি ধরলো, সেগুলো আমরা পর্যায়ক্রমে গুনে গুনে রাখছিলাম। মুরগির গ্রোথগুলো দেখে খুব ভালো লাগছিল আল্লাহর রহমতে। তবে বাজারের জন্য, বাজার দরের ওঠানামার জন্য অনেক সময় আমরা খামারিরা অনেক সময় লসের সম্মুখীন হই। এটা আমাদের কাছে খুব খারাপ এবং কষ্ট লাগে যখন আমরা কষ্ট করে এই জিনিসগুলো তৈরি করে থাকি, কিন্তু তারপরেও যদি সেই দামটা না পাই তাহলে আমাদের কাছে খারাপ লাগে। এরপর বাসায় এসে দেখি গরুর মাংসর কাজ চলছে, গরুর মাংস অলরেডি প্রসেসিং চলছে। বাসায় অনেক মানুষজন ছিল, তারা তাদের আয়োজন দেখতেছে আর কি। কসাইরা তাদের কাজ ঠিকঠাক মতো করছিল। আমরা সবাই উঠানে বসে সেই কাজগুলো দেখছিলাম। আমার বড় ভাইয়া, আমার ভাতিজা এবং আমার আরেকটা ভাইয়া, আমরা সবাই মিলে কাজগুলো দেখছিলাম। তো পরিশেষে দিনটি অনেক ভালোই গেছে আল্লাহর রহমতে। এর পরের দিনের বিয়ের অনুষ্ঠান ছিল। সব মিলিয়ে আমরা খুব ভালো মতোই দিনটি পার করেছি। আমি দীর্ঘদিন অসুস্থ থাকার জন্য আসলে ভিডিও দিতে পারিনি। সকলের ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।